আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমরা গরিব, গরিবস গরিবস আমরা গরিবস, তাই একুরিয়াম কিনতে পারি না, বাচ্চাদের আবদার রক্ষা করতে পারি না। তাই আমি আমার ফাইভ জিবি বুদ্ধি খাটিয়ে বাচ্চার জন্য বানিয়ে ফেললাম গরিবসের একুরিয়াম। একুরিয়াম বানানোর রেসিপি দিয়ে দিলাম। প্রথমে আমি প্লাস্টিকের বয়ম নিয়েছি, এরপর আমার ফুলদানির কিছু অংশ ছিঁড়ে নিয়েছি, এরপর পাথর নিয়েছি কতগুলো, এরপর ফ্রেশ পানি ঢেলে দিয়েছি, তিনটা তেলাপিয়া মাছ ধরে নিয়েছি, তারপর এখানে ছেড়ে দিয়েছি। হয়ে গেল আমার গরিবসের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করতে ভুলবেন না। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এই অ্যাকোয়ারিয়াম বানানোর জন্য পাথর কোথায় পেলাম? আমার কাছে অনেকগুলো স্টুডেন্ট পড়তো, তো ওরা দেখি পড়া বাদ দিয়ে গুটি খেলতেছিল, তো ওদের গুটিগুলো জমা নিয়ে আমি বানিয়ে ফেললাম গরিবসের অ্যাকোয়ারিয়াম।